হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। বাংলা নাটকের জনপ্রিয় মুখ মিরাজ খান আজ সকালে ভয়াবহ এক দুর্ঘটনার শিকার হয়েছে এবং বর্তমানে তিনি মালয়েশিয়ার একটি সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন। কি হয়েছিল তার সাথে এই বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন মিরাজ এবং শায়লা সাথীর সাথে বেশ কিছুদিন ধরে মালয়েশিয়াতে ভ্রমণ করতে গিয়েছিলেন এবং সেখানেই ঘটে এক অলৌকিক ঘটনা। আজকে সকালে নিজের ফেসবুক অ্যাকাউন্টে জানিয়েছিলেন তিনি হঠাৎ করে বেলকনির সাইডে পা রাখতে গিয়ে স্লিপ খেয়ে মাটিতে পড়ে যান তিনি এবং সামান্য গুরুতরভাবে আঘাত পেয়ে মালয়েশিয়ার একটি সরকারি হাসপাতালে ভর্তি রয়েছেন তিনি। তবে প্রাথমিকভাবে ধারণা করা হয়েছিল হয়তোবা চলে গিয়েছেন না ফেরার দেশে, কিন্তু পরে যেটা দেখা গেল বিল্ডিংয়ের ওয়ান ফ্লোর থেকে পড়ে সামান্য পরিমাণ ডান পায়ের পেশিতে গুরুতরভাবে আঘাত পেয়েছেন তিনি। তবে ডাক্তাররা জানিয়েছেন খুব তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। মিরাজ খানের এরকম বেহাল দশায় তার মা বাবা, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন এবং টিম মেম্বাররাও মিডিয়াতে এসে সবার কাছে দোয়া চেয়েছে। তো দর্শক, মিরাজ খানের এরকম একটি ভয়াবহ দুর্ঘটনার কথা শুনে আপনি কি ভাবছেন সেভাবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।